একটা পলিথিন যেমন বছরের পর বছর মাটির নিচে চাপা পড়ে গেলেও পচে যায় না, ঠিক তেমনি অপমান জিনিসটাও বছরের পর বছর মনের অতলে তলিয়ে গেলেও মন থেকে কখনোই মুছে যায় না। মধ্যবিত্ত হয়ে জন্মানোর চাইতে ফকির হয়ে জন্মানো অনেক ভালো, কারণ ফকিরদের কখনোই অভিনয় করতে হয় না, কিন্তু মধ্যবিত্তদের প্রতিনিয়ত সুখে থাকার মিথ্যা অভিনয় করে যেতে হয়।
ভাই বড় ধন রক্তের বাঁধন, এই কথাটার না এখন আর কোনো মূল্য নেই। কারণ এখনকার ভাইয়েরা সবসময় নিজেদের স্বার্থ নিয়ে ব্যস্ত, নিজেদের টাকা পয়সা জমি জমা এগুলো নিয়ে ব্যস্ত থাকে। আর সব থেকে বেশি ব্যস্ত থাকে তার নিজের শ্বশুর বাড়ি এবং তার বউকে নিয়ে। নিজের মা বাবা ভাই বোন এদের দেখার মতো তাদের কোনো সময়ই নেই।
নিজের জামাই আর পরের জামাইয়ের মধ্যে পার্থক্য কি জানেন? পরের জামাই যখন আমার দিকে তাকায় তখন নিজের নায়িকা নায়িকা মনে হয়, আর নিজের জামাই যখন তাকায় তখন নিজের চোর চোর মনে হয়, কারণ ওই বেটার পকেটের টাকা দিয়েই তো আমি শপিং করি। বুঝলাম না, বিয়ের আগে বেটা মানুষের ভালোবাসা থাকে রসগোল্লার মতন, না চাইতেই টপ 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 করে রস পড়তে থাকে, আর বিয়ের পরে ভালোবাসা হয়ে যায় পাকা তালের মতন, আশ্রয়ে পিছড়ে কসলায়ে এরপর ভালোবাসা বাইর করা লাগে। ছোটবেলায় যখন আমরা দুই বোন মিলে ঝগড়া করতাম তখন মা বলতো, ঝগড়া করিস না, গাঙে গাঙে দেখা হয় কিন্তু বনে বনে দেখা হয় না। বিয়ের পর এখন হাড়ে হাড়ে বুঝতেছি কথাটা আসলেই সত্যি।
1 কেজি সোনা আর 1 কেজি রূপো, দুইটার মধ্যে ওজনগত পরিমাণ কিন্তু সমান, কিন্তু দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে মূল্যের। ঠিক তেমনই আমাদের আশেপাশের মানুষগুলো দেখতে মানুষের মতো হলেও তাদের মধ্যেও পার্থক্য আছে, আর সেই পার্থক্যটা হলো মনুষ্যত্বের।
অন্যের জন্য গর্ত খুঁজলে আগে সেই গর্তে কিন্তু নিজেকেই পড়তে হয়। ধরেন আপনি কাউকে গলা পানি পর্যন্ত নামাবেন, তাহলে আপনাকেও কিন্তু আগে কোমর পানি পর্যন্ত নামতে হবে। তাই অন্যকে বিপদে ফেলার আগে নিজের বিপদের কথা চিন্তা করবেন। শ্বশুর বাড়ির মানুষজন তাদেরকে মনে করে তারা ধোয়া তুলসী পাতা, আর বাড়ির বউরা নিম পাতা। আচ্ছা তাহলে একটা কথা বলেন, বাড়ির বউদের দোষের কথা পাড়ার লোকেরা কিভাবে জানে যদি আপনারা না বলেন? বড় লোকদের মন খারাপ হলে বলে কোথাও গিয়ে ঘুরে আসি, মনটা একটু হালকা লাগবে। আর গরিবের মন খারাপ হলে বলে বাইসা থাইকে আর কি লাভ, মরে গেলেই শান্তি।
সৎ লোকের শত্রু বেশি, অসৎ লোকের শক্তি বেশি, হারামে আরাম বেশি, হালাল পথে কষ্ট বেশি, সত্যি কথা তিতা বেশি, আর মিথ্যা কথায় মধু বেশি। কি কথাগুলো ঠিক বললাম তো?
দুইটা ছেলে যখন ঝগড়া লাগে তখন তাদের মধ্যে হাতাহাতি হয়, মারামারিও হয়, কিন্তু দুইটা মেয়ে যখন ঝগড়া লাগে তখন যার যত গোপন কুকীর্তির কথা আছে সব ফাঁস হইয়া যায়। কাপড় নষ্ট হবে দেখে দূর থেকে হেঁটে যাচ্ছিলাম, অথচ কাদা ভাবলো যে আমি তাকে ভয় পাচ্ছি। ঠিক তেমনি আমাদের সমাজে কিছু মানুষ আছে যাদেরকে আমরা কোনো না কোনো কারণে এড়িয়ে চলি, অথচ তারা ওই কাদার মতন ভাবে যে আমরা তাদের ভয় পাই। আমি সবকিছু মুখ বন্ধ করে চুপচাপ সহ্য করি, তাই বলে এটা ভেবো না যে আমার কষ্ট হয় না। একটা কথা জানো তো, পাথর কিন্তু অনেক শক্ত, কিন্তু বারবার যদি তুমি তাকে আঘাত করতে থাকো দেখবে একটা সময় সে ভেঙে গেছে। সেখানে আমি তো ভাই মানুষ।